আপনার নামে যদি ATM কার্ড থাকে তাহলে আপনার ওই কার্ডে এক থেকে দশ লক্ষ টাকা ইন্স্যুরেন্স আছে। ওই টাকাটা আপনি কিভাবে পাবেন, কি করতে হবে, কোথায় যেতে হবে, সব নিয়ম পদ্ধতি আজকে এখনই বলে দেবো। দেশের একজন আইন জানা মানুষ, আপনার ভাই, একজন সমাজ সচেতক মানুষ, আমি মাজিদ হোসেন শেখ, আমি আপনাকে বলছি, যদি আপনার ATM কার্ড থাকে তাহলে আপনি জানবেন আপনার ওই কার্ডের জন্য আপনার নামে এক থেকে দশ লক্ষ টাকার একটা ইন্স্যুরেন্স আছে, লাইফ ইন্স্যুরেন্স। যদি আপনার জীবনে ক্ষতি হয়ে যায়, আপনি যদি মারা যান, কোনো দুর্ঘটনায় কিছু হয়ে যায়, তাহলে আপনার যে নমিনি আছে উনি যদি আবেদন করেন, জাস্ট একটা অ্যাপ্লিকেশন করেন, তাহলে পুরো টাকা ফেরত পাবে, পুরো টাকা পেয়ে যাবে। কিভাবে পাবে, কি করতে হবে সব বলে দেবো, কোন কার্ডে কত টাকা আছে সব বলে দেবো। এর মানে যে লাইফ ইন্স্যুরেন্স মানে আপনাকে যে ওই যে যেগুলো সেই ইন্স্যুরেন্স হয়, মাসে মাসে টাকা দিতে হয়, ওই রকম ব্যাপার নয়। আপনার নামে কার্ড, যেদিনে যেদিনে আপনার নামে ATM কার্ড হলো, তার মানেই সরকার থেকে আপনার নামে একটা, আপনার নামে লাইফ ইন্স্যুরেন্স হয়ে গেল। আপনাকে কোনো টাকা দিতে হয় না। যখন আপনি লাইফ ইন্স্যুরেন্স, যখন আপনি সরি যখন আপনি ATM কার্ড করলেন, তখন আপনার থেকে টাকা কাটে না একটা, যখন এবার এরপরে বছরে বছরে একটা টাকা কাটে, ATM চার্জ কাটে, এইখান থেকে ইন্টারেস্ট ইন্স্যুরেন্সটা হয়ে যায়। কিন্তু আপনি বুঝতে পারেন না, আমিও বুঝতে পারি না, ব্যাংকও আপনাকে জানায় না যে আপনার কার্ড আছে মানেই, ATM কার্ড আছে মানেই যে আপনার লাইফ ইন্স্যুরেন্স আছে, এটা কিন্তু ব্যাংকও আপনাকে জানায় না। এই জিনিসটা আমি তুলে ধরার জন্য বিস্তারিত সব বলে দেবো। বিষয়টা তুলে ধরার জন্য আমি অনেক কয়েকদিন আগে চেষ্টা করেছিলাম, শারীরিক অসুস্থতার জন্য আপনাদের সামনে আসতে পারিনি, আপনাদেরকে ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারিনি, সেই জন্য আমি খুবই দুঃখিত। তবে এখনো শরীর শারীরিক অসুস্থতা রয়েছে, জ্বরে ভুগছি, শরীরটা খুবই অসুস্থ। আপনারা দোয়া আশীর্বাদ করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায় এবং আমার কাজ যাতে সহজ হয় এবং আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সর্বদা পাশে থেকে সাহায্য সহযোগিতা করতে পারি। হ্যাঁ, যখনই আপনার নামে যখন যে কোনো কার্ড আছে, ধরুন উদাহরণস্বরূপ আপনাকে বলে দিচ্ছি যে আপনার ATM কার্ডটা হচ্ছে ক্লাসিক্যাল কার্ড। ক্লাসিক্যাল কার্ড থাকা মানেই আপনার নামে এক লক্ষ টাকার আপনার বিমা আছে, ইন্স্যুরেন্স আছে, এক লক্ষ টাকা পাবেন আপনি। দুই নাম্বার, যদি আপনার কাছে যে ATM কার্ডটা মাস্টার কার্ড হয়, মাস্টার কার্ড হলে দুই লক্ষ টাকার ইন্স্যুরেন্স। যদি ভিসা কার্ড হয়, ভিসা কার্ড হলে দু লক্ষ টাকার ইন্স্যুরেন্স। এছাড়া যদি ওটা প্ল্যাটিনাম মাস্টার কার্ড হয় তাহলে পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্স আছে। যদি রুপে কার্ড হয় তাহলে দেড় থেকে দু লক্ষ টাকার ইন্স্যুরেন্স আছে ওখানে। হ্যাঁ, এই ইন্স্যুরেন্স মানে আপনাকে টাকা দিতে হবে না, আপনার নামে কার্ড আছে তার মানেই আপনার ইন্স্যুরেন্স আছে। যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায়, আপনার দুর্ঘটনাতে আপনার আপনি মারা গেলেন, আপনি ফ্যামিলিতে একা, আপনি একমাত্র আয়ের উৎস ছিলেন, আপনি একমাত্র কর্মজীবী মানুষ ছিলেন, আপনি মারা গেলেন, কোনো দুর্ঘটনা ঘটে গেল, কিন্তু আপনার ধরুন প্লাটিনাম মাস্টার কার্ড আছে। আপনার যে ATM কার্ডটা সেটা প্লাটিনাম মাস্টার কার্ড। সেই প্লাটিনাম মাস্টার কার্ডের জন্য আপনি পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন, পাঁচ লক্ষ টাকা আপনার যে ইন্স্যুরেন্স আপনি সেটা পাবেন। এর জন্য আপনাকে আলাদা করে কোনো টাকা আগেও দিতে হয়নি, এখনও দিতে হবে না। মানুষ, সাধারণ মানুষ, আরে আপনি আমার ভাই, আপনি জানেন না, আর ব্যাংক কর্তৃপক্ষ আপনাদের জানায় না। যখন আপনাকে আপনাকে যখন ATM কার্ডটা করে দিচ্ছে, আপনি চাইলেন আমার ATM কার্ড লাগবে, অ্যাপ্লিকেশন করলেন, ওরা একটা যাতা একটা যে কোনো একটা কার্ড করে দিল, ব্যাস আপনি আপনার টাকা তুলছেন, ফেলছেন, সব কাজ হচ্ছে, হয়ে যাচ্ছে। কিন্তু ওর মধ্যে যে ইন্স্যুরেন্স পলিসি বা ইন্স্যুরেন্স সিস্টেম আছে সেটা ব্যাংকগুলো আপনাকে জানায় না, আমাকেও জানায় না। দেশের একজন আইন জানা মানুষ হিসাবে আমি জানি, সেই জন্য যাতে আপনি আমার ভাই, যাতে আপনি সজাগ হতে পারেন, আমার রাজ্যের প্রত্যেকটা ভাই সচেতন হতে পারে, সাবধান হতে পারে, সেই জন্যই সচেতন করছি, যাতে সজাগ হতে পারে, নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে পারে, নিজের অধিকারটা জানতে পারে, সেই জন্যই বলছি আপনার কোনো ATM কার্ড থাকা মানেই আপনার নামে এক থেকে দশ লক্ষ টাকার ইন্স্যুরেন্স আছে, সেখানে আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনার টাকা জমা হচ্ছে। আপনার যে কোনো মুহূর্তে, ধরুন আপনি আজকে ATM কার্ড করেছেন, দুদিন পরে আপনার মানে সৃষ্টিকর্তা না করুক আপনি মারা গিয়েছেন, তাহলে আপনার অ্যাকাউন্টে যিনি নমিনি আছেন সেই নমিনি সেই নমিনি যদি একটা অ্যাপ্লিকেশন করে, জাস্ট একটা সাদা কাগজে অ্যাপ্লিকেশন করবেন, আমি এই অ্যাকাউন্টের নমিনি, আমার অমুক এরকম মারা গিয়েছে, হ্যাঁ তার তার ইন্স্যুরেন্সের টাকাটা আমাকে দেয়া হোক, আমার আমার প্লাটিনাম মাস্টার কার্ড আছে বা আমার অমুক কার্ড আছে, হ্যাঁ আমার তার আমি নমিনি, আমার টাকাটা দেয়া হোক, সাথে সাথেই তারা আপনাকে সেই টাকাটা দিয়ে দেবে। হ্যাঁ, প্রসিডিওর একটা সিস্টেম অনুযায়ী একটা কাজ হবে, দু একদিন সময় লাগবে ঠিকই, কিন্তু আপনি এই আপনার যে ইন্স্যুরেন্সের টাকাটা ফেরত পাবেন। আপনার টাকা এটা সরকার দিয়ে থাকে প্রত্যেকের ক্ষেত্রে। এই যে বিষয়টা ব্যাংকগুলো আপনাদের জানায় না বা আমাদের জানায় না, কারণ এটাই, তারা চুপ থাকে কিন্তু জানায় না। কেন কেন জানায় না আমি জানি না, কারণ এটা তো তারা তাদের পকেট থেকে টাকা দিচ্ছে না, তাদের নিজের পকেট থেকে তো টাকা দিতে হচ্ছে না, এটা তো সরকারের টাকা, সরকার দেবে, আপনার আমার ট্যাক্সের টাকা আপনাকে আমাকে দেবে। তাবুও তবুও বা তা সত্ত্বেও ব্যাংক কর্তৃপক্ষগুলো আপনাকে আমাকে জানায় না যে আপনার ATM কার্ড আছে মানেই আপনার নামে এক থেকে দশ লক্ষ টাকার ইন্স্যুরেন্স আছে। আপনার কোনো ক্ষতি হয়ে গেলে আপনার কোনো ক্ষতি হয়ে গেলে ওই ইন্স্যুরেন্সের টাকা আপনার যে নমিনি আছে সে সাথে সাথেই তুলে নিতে পারবে এক থেকে দশ লক্ষ টাকা। তাই আমি আপনার ভাই হিসাবে আপনাকে বলছি, সচেতন হন, আপনাকে সচেতন হতে বলছি সাবধান হওয়ার জন্য, এবং বিষয়গুলো তুলে ধরছি যাতে আপনি আমার ভাই, আপনার কোনো ক্ষতি হয়ে গেলে সৃষ্টিকর্তা না করুক, আপনি পরিবারের একমাত্র আয়ের উৎস, আপনার কোনো ক্ষতি হয়ে গেল, তখন কি হবে? আপনার যে ক্ষতি হয়ে গেল, আপনার যে ইন্স্যুরেন্স ছিল সেটা আপনি জানেন না, আপনার পরিবারের কেউ জানে না, যে নমিনি আছে, আপনার স্ত্রী নমিনি আছে বা আপনার ভাই বা আপনার মা আপনার অ্যাকাউন্টে নমিনি আছে, সেও জানে না, আর ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে জানায়নি, তাহলে আপনি তো পথের ভিখারি হয়ে যাবেন। এটা আমি মানতে পারি না, এটা আমি নিতে পারি না, আপনার ভাই হিসাবে বলছি, আমি এটা সহ্য করতে পারি না। সেই জন্যই আমি আপনাকে জানাচ্ছি, আপনাকে সচেতন করছি, আপনার অধিকার, আপনার পাওনা জিনিসটা আপনাকে পাইয়ে দিতে চেষ্টা করছি। আর আপনি যদি ওই সময়, মানে আপনার যে ফ্যামিলি থাকছে, আপনি তো চলে গেলেন, আপনার যে ফ্যামিলি থাকছে তারা যদি ওই সময় ওই ইন্স্যুরেন্সের টাকাটা বা বিমার টাকাটা পায়, তারা কিছু একটা কাজে লাগাতে পারবে, তাদের কিছু একটা উপকার হবে, তারা আবার ঘুরে দাঁড়ানোর সুযোগটা পাবে। সেই জন্যই বিষয়টা আপনার কাছে শেয়ার করলাম। হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আমার রাজ্যের প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা ভাই, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সম্পর্কের লোক, সকলের কাছে শেয়ার করুন, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে এবং তারা তাদের অধিকার, তারা তাদের পাওনা টাকাটা যেন পায়। কোনো ক্ষতি হতেই পারে, এটা মানুষের বিপদ তো আসে, এটা বলে আসে না, আর কেউ জানেও না যে আমার এই সময় বিপদ হবে হবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া এটা কেউ জানে না। তাই যে কোনো মুহূর্তে হঠাৎ করে কিছু ঘটে যেতেই পারে। তাই আপনার ইন্স্যুরেন্সের টাকাটা, যাতে আপনার যেহেতু এটিএম কার্ড আছে, এটিএম কার্ড থাকা মানেই আপনি এক থেকে দশ লক্ষ টাকার মধ্যে আপনার একটা ইন্স্যুরেন্স আছে, সেই ইন্স্যুরেন্সের টাকাটা কিভাবে পাবেন, কি করতে হবে সবই বলে দিলাম, এবং কোথা থেকে পাবেন তাও বলে দিলাম। এভাবে সিস্টেম অনুযায়ী কাজ করুন, যাতে আমার রাজ্যের প্রত্যেকটা ভাই, আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাই যেন তার এই পাওনা টাকাটা, ইন্স্যুরেন্সটা পায় এবং আবার যেন ঘুরে দাঁড়াতে পারে, সজাগ হতে পারে, তাকে যেন ওই পথের ভিখারি না হতে পারে, হতে হতে হয়। আরে আপনি আমার ভাই, আপনি পথের ভিখারি হয়ে যাবেন আর আমি চুপ করে বসে থাকবো? আমি রাস্তা জানি, রাস্তাটা বলবো না, এটা হতে পারে? আপনার ভাই হিসাবে আপনাকে রাস্তাটা বলে দিলাম। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমার রাজ্যের প্রত্যেকটা ভাই, আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাই যেন কোনো রকম বিপদে না পড়ে, সেই জন্যই তো এইগুলো তুলে ধরা। তাই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন। শুধু দেখলে হবে না, নিজে জানলে হবে না, জানার সাথে সাথে ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করতে হবে। তাহলে আপনি সহ, আমি সহ, আমাদের পুরো রাজ্যবাসী সচেতন হতে পারবে এবং উপকৃত হতে পারবে। আরে দেশে অনেক আইন তৈরি হয়েছে, আইন সম্পর্কে যদি দেশের নাগরিক না জানতে পারে, আইন সম্পর্কে যদি সচেতন না হতে পারে, তাহলে সে আইন কি কিভাবে ইমপ্লিমেন্ট হবে, কিভাবে বাস্তবায়িত হবে, কিভাবে কার্যকরী হবে? আরে কেউ একটা মার্ডার করলো, যদি সে না জানে যে মার্ডার করার শাস্তিটা কি, তো যদি সে অপরাধ আসামি সে যদি জানে যে মার্ডারের শাস্তিটা কি, তবেই তো সেই আসামি সচেতন হয়ে সে আর মার্ডার করতে যাবে না, আইনত আইনের রাস্তা দেখবে, সে কিন্তু নিজের হাতে আইন তুলে নেবে না। দেশের একজন আইন জানা মানুষ হিসাবে আমি আপনাকে বলছি, পৃথিবীতে, সারা পৃথিবীতে আহ শরীরটা খুবই অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাইছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সারা পৃথিবীতে ধর্ষণের, প্রত্যেকটা দেশে ধর্ষণের আইন আছে, কিন্তু সারা পৃথিবীর মধ্যে একমাত্র সৌদি আরব যে রাষ্ট্র যেখানে সব থেকে কম ধর্ষণ হয়। কেন? কারণ হচ্ছে একটাই, কঠিন আইন। ধর্ষককে একেবারে তার সাজা দ্রুত তাকে শাস্তি দিচ্ছে এবং যে ধর্ষিত হচ্ছে দ্রুত ন্যায় বিচার পাচ্ছে, ফলে আইনের প্রতি, আদালতের প্রতি সেখানকার মানুষের একটা আস্থা জন্মাচ্ছে। কিন্তু আমাদের দেশে যেটা হচ্ছে, ধর্ষণের বিচার পেতে গিয়ে তাকে দীর্ঘদিন আদালতের পেছনে ছুটে ছুটে পাগল হতে হচ্ছে, পরে অনেক দেরি হয়ে যাচ্ছে, ন্যায় বিচার মিলছে না আমি বলছি না, ন্যায় বিচার পাচ্ছে কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, মানুষ কিন্তু বিরক্ত হচ্ছে, হ্যাঁ, তারা আশা অনেক হারিয়ে ফেলছে। তাই এগুলো বলার মূল কারণ একটাই, আইনের হাতকে শক্ত করতে হবে। যেখানে আমরা মনে করি আরবরা এখনো মধ্যযুগে পড়ে আছে বা অন্ধকার যুগে পড়ে আছে, কিন্তু দেখুন তাদের আইনটা এমন, কেউ ধর্ষণ করেছে তার শাস্তি দিয়ে দিচ্ছে দ্রুত। ফলে পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর মধ্যে একমাত্র একটা দেশ সৌদি আরব, যেখানে সব থেকে কম ধর্ষিত হয়, কারণ সেখানে শাস্তিটা হচ্ছে কঠিন। তাই আমাদের দেশেও এরকম করা দরকার আছে। আমি বিষয়গুলো তুলে ধরছি এই কারণেই, আমি কোনো অপ্রাসঙ্গিক বিষয় বলছি না। ব্যাংকিং বিষয়টা বলতে বলতে যে ধর্ষণে চলে এলাম ভাববেন না যে অন্য দিকে চলে গেল, না, মূল একটা কথাই বোঝাতে চেয়েছি যে আইন অপরাধ সম্পর্কে মানুষকে সচেতন করতে চাচ্ছি এই জন্যই যে একজন সাধারণ মানুষ, আমি, আপনি, আমার রাজ্যের প্রত্যেকটা ভাই যদি অপরাধ, আইন এবং অপরাধ সম্পর্কে সচেতন না হয়, তাহলে কোনো দিনই দেশে অপরাধ বন্ধ হবে না, কোনোদিনই চুরি ডাকাতি ছিনতাই করা অপরাধ কোনোদিন বন্ধ হবে না।
যদি ইমপ্লিমেন্ট না হয়, বাস্তবায়িত নয়, আইন তৈরি হচ্ছে, আইন কার্যকরী হচ্ছে না। বলছে তিন দিনের মধ্যে এফআইআর করতে হবে, পুলিশের কাছে একটা কমপ্লেন করলে তিন দিনের মধ্যে এফআইআর করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে পুলিশ তিন দিনের মধ্যে কমপ্লেন করছে না, ওয়ারেন্ট রয়েছে, দেখা যাচ্ছে পুলিশ তাকে অ্যারেস্ট করছে না। এই যে ব্যাপারগুলো যদি কার্যকরী না হয়, তখন সাধারণ মানুষ হাতে আইন তুলে নেওয়ার চেষ্টা করবে। যদিও সাধারণ মানুষ আইন হাতে তুলে নেওয়াটা বেআইনি, তখন মানুষ যখন দ্রুত ন্যায় বিচার পাবে না, তখন মানুষের মাথায় অন্য কিছু ঘুরে বেড়াবে। তাই দেশের একজন আইন জানা মানুষ হিসাবে আমি আপনার ভাই, হ্যাঁ আপনি সহ আমার রাজ্যবাসীকে সচেতন করতে, বিষয়টা তুলে ধরতে, মানুষকে আইন অপরাধ সম্পর্কে সচেতন করতে, অ্যাওয়ারনেস একটা আনতে সমাজের মধ্যে এই বিষয়গুলো তুলে ধরছি, যাতে করে আমার রাজ্যে প্রত্যেকটা ভাই আইন ও অপরাধ সম্পর্কে সচেতন হয়, কোনো অবস্থাতে আইনকে যেন হাতে তুলে না নেয়। আপনি একজন সমাজ সচেতন মানুষ, আপনাকে কিন্তু আপনি সচেতন হলেই হবে না, আপনার পার্শ্ববর্তী এলাকা এবং পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে আইন অপরাধ সম্পর্কে সচেতন করতে হবে। মানে নিজে জানলাম শুধু এটা নয়, আপনি জানার সাথে সাথে অন্যকে সচেতন করতে সহযোগিতা করতে হবে, যাতে করে দেশে একটা মানে শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা বা পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়। আরে আপনি গণতান্ত্রিক রাষ্ট্রে অধিকার ভোগ করবেন, আপনাকে কর্তব্য তো পালন করতেই হবে। মানে আপনি ট্যাক্স দিচ্ছেন সরকারকে, এবার সরকারের দায়িত্ব আছে আপনার দিকটা দেখা, আপনার অধিকারটাকে বলবৎ করা, আপনার আপনার অসুবিধাটা, বা যেমন এই যে ফ্রি মেডিকেল, তারপরে ফ্রি লিগাল এইড, আরও বিভিন্ন যেগুলো রয়েছে, রেশন হেন তেন যেগুলো রয়েছে, this that যা রয়েছে, আপনাকে এগুলো প্রোভাইড করা, মানে আপনাকে এইগুলো সহযোগিতা করা সরকারের দায়িত্ব। আপনি সরকারকে ট্যাক্স দিচ্ছেন, আর সরকার যদি দায়িত্ব পালন না করে তখনই তো বিশৃঙ্খলা বাঁধবে। তাই আমি চাইছি যাতে আপনার অধিকার সম্পর্কে আপনি সচেতন হবেন, আপনি জানতে পারবেন, সরকারের দায় দায়িত্ব সম্পর্কে জানতে পারবেন। সেই ক্ষেত্রে তাহলে কি হলো, সরকারও আপনার কাছে ফাঁকি দিতে পারবে না। হুম, তার আপনি তো ট্যাক্স দিচ্ছেন, তাহলে সরকারও আপনার আপনার কাজে বা যে জনস্বার্থে যে কাজগুলো রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু সরকারও আপনাকে ফাঁকি দিতে পারবে না। আজকে যে বিষয়টা বলছিলাম, ব্যাংকগুলো কি করছে, আপনাকে এটিএম কার্ড করে দিল, কিন্তু ব্যাংক আপনাকে বললো না যে আপনার এই কার্ডটাই পাঁচ লক্ষ টাকা বিমা আছে, পাঁচ লক্ষ টাকা ইন্স্যুরেন্স আছে, কিংবা আপনার এই কার্ডটায় দশ লক্ষ টাকা ইন্স্যুরেন্স আছে। আপনাকে একটা প্লাটিনাম মাস্টার কার্ড করে দিল। আপনি আপনার এটিএম দরকার, আপনার এটিএম কার্ড দরকার, আপনি ব্যাংকে গেলেন, একটা অ্যাপ্লিকেশন করলেন কিংবা ব্যাংকের ফর্ম ফিল আপ করলেন যে আমার এটিএম দরকার, আপনাকে এটিএম করে দিল এক সপ্তাহের মধ্যে বা কিছুদিনের মধ্যে করে দিল, আপনার বাই পোস্টে বাড়ি চলে এলো। ধরুন আপনাকে প্লাটিনাম মাস্টার কার্ড করে দিল। এই ব্যাংক কর্তৃপক্ষ কি আপনাকে জানিয়েছে বা এর মধ্যে কি লেখা আছে যে আপনাকে যে কার্ডটা পাঠিয়েছে সেখানে বিভিন্ন অনেক কিছু লেখা থাকে, সেখানে কি লেখা আছে আপনার এই কার্ডে পাঁচ লক্ষ টাকা কিংবা আপনার এই কার্ডে দশ লক্ষ টাকা ইন্স্যুরেন্স আছে, আপনার নামে বিমা আছে?
আরে এটিএম করার সময়, এটিএম কার্ড করার সময় আপনার থেকে একটা পয়সা কেটেছিল, ব্যাস এই যে ওই যে দু আড়াইশো তিনশো টাকা পাঁচশো টাকার মতো যে চার্জটা কাটে না, এইখান থেকেই আপনার বিমাটা হয়ে গেল। অতএব আপনার যে বিমাটা হলো বা আপনার যে নামে ইন্স্যুরেন্সটা হয়ে গেল, এই জিনিসটা কিন্তু ব্যাংক আপনাকে জানায় না। তাই আমি আপনার ভাই হিসাবে আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাইকে জানানোর চেষ্টা করছি, জানিয়ে দিলাম, যাতে করে আপনার অধিকারটা, আপনার পাওনা জিনিসটা আপনি জেনে যান, আপনি বুঝে যান। যদি আপনার কোনো পরিস্থিতির সমস্যা হয়, আপনার কোনো ক্ষতি হয়ে যায়, হ্যাঁ, আপনি ধরুন ওই পরিবারের একমাত্র আয়ের উৎস, ইনকামের সোর্স, আপনি একমাত্র উৎস, আপনি মারা গেলেন, তাহলে কি আপনার মা বাপ, আপনার বাবা বা ভাই বোন যারা ছোট ছোট আছে, ওরা কি পথের ভিখারি হয়ে যাবে? না, একটা কল্যাণমূলক রাষ্ট্রের এইগুলো দায়িত্ব, সেই জন্য এগুলো করে রেখেছে। তাই আপনি, আপনাকে ব্যাংক না জানালেও আমি আপনাকে জানিয়ে দিলাম, আপনি যদি এরকম ঘটনা ঘটে, আপনি যদি নমিনি হয়ে থাকেন কিংবা সৃষ্টিকর্তা না করুক আপনার যদি এমন কিছু ঘটনা ঘটে যায়, আপনি যাকে নমিনি রাখলেন, তাহলে তিনি যেন সাথে সাথেই ডেথ সার্টিফিকেটের জেরক্স এবং একটা পাসবুকের জেরক্স এবং এটিএম কার্ডের জেরক্স এবং একটা অ্যাপ্লিকেশন লিখবেন ওই টাকাটা পাওয়ার জন্য, বা ওই যে ইন্স্যুরেন্সের টাকাটা এক থেকে দশ লক্ষ টাকা যেটা আছে আপনার নামে, সেই টাকাটা পাওয়ার জন্য। ব্যাস, ব্যাংক আপনাকে টাকা দিতে দিয়ে দেবে। এখানে কোনো হ্যারাসমেন্ট হওয়ার ব্যাপার নেই, কোনো সমস্যা হওয়ার কত ব্যাপার নেই। আর যদি কোনো সমস্যা হয়, যে কোনো আইনজীবী বা যে কোনো আইন জানা মানুষ, আপনার যাকে ভালো লাগে তেনার সঙ্গে পরামর্শ করে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এরকম কোনো সমস্যা হলে, যদি কোনো সমস্যা হয়, আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ, তবে ফোন করে বারে বারে ফোন করার দরকার নেই, বারে বারে ফোন করার দরকার নেই, একবার ফোন করবেন। যদি না রিসিভ হয়, আপনি জাস্ট আপনি একটা আপনি আমি একটা নাম্বার দিয়ে দেবো, টাইটেলের মধ্যে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেই মোবাইল নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে ব্যাপারটা বিস্তারিত লিখবেন, আমরা দেখে বিস্তারিত আপনাকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। কারণ আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাই, আমি চাই যেন কোনো ভাই কোনো পরিস্থিতিতে বিপদে না থাকে। আরে আপনি আমার ভাই, আপনার একটা ক্ষতি হয়ে যাবে, আমি চুপ করে বসে থাকবো? এটা হতে দেব না আমি। আপনাকে, আপনি আমার ভাই, আপনি, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, এই ভালোবাসার জায়গা থেকে বিষয়গুলো বলছি আপনাকে, যাতে আপনার কোনো ক্ষতি না হয়ে যায়।
আপনি তাই এই ব্যাপারটা, বিষয়টা নিয়ে যথা আপনাকে সচেতন হতে হবে, এই মুহূর্ত থেকেই সচেতন হতে হবে, আর সময় নেই। আপনি বিষয়টা জানলেন এবং সাথে সাথে এখনই বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটাকে, এই ভিডিওটাকে শেয়ার করুন, এখনই শেয়ার করে দিন, যাতে করে আমার আপনি সহ আমার রাজ্যের প্রত্যেকটা ভাই, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে উপকৃত হতে পারে যেন। সেই জন্যই তো বললাম, আপনি সহ সকলে উপকৃত হবেন। ভালো থাকুন, আবার দেখা হবে। আর খাস করে আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে সর্বদা সুস্থ থাকি, আপনাদের সাথে পাশে থাকি, সর্বদা আপনাদের সাহায্য করতে পারি, যে কোনো পরিস্থিতিতে আপনাদের সঙ্গে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, যেন আপনাদের মঙ্গলে আপনাদের উপকারে আসতে পারি। ভালো থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।